হ্যালো বন্ধুরা, আজ Indian bike driving three D city পুরো আগুনের মধ্যে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। ফ্র্যাঙ্কলিন কি পারবে এই শহরকে ঠিক করতে? আলাদা আলাদা সুপার পাওয়ার নিয়ে ফ্র্যাঙ্কলিন কি করবে, তো চলো দেখা যাক। এটা কি দেখছি আমি? আমার Indian bike driving three D city পুরো আগুনের মধ্যে, আর একটা বিল্ডিংও বাকি নেই, সব জ্বলে পুড়ে তছনছ হয়ে যাচ্ছে, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আমার বিল্ডিং চারি সাইড দিয়ে যেন পুরো আগুনের মধ্যে ছেকে ধরেছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? আর কেনই বা আমার এই Indian bike driving three D সিটিতে এরকম আগুন লাগলো? আরে ফ্র্যাঙ্কলিন, তুমি আমার কাছে আসো, আমি তোমাকে বলছি, এটা হচ্ছে ভবিষ্যৎ, যেটা আগে হতে চলেছে। তুমি যদি চাও এগুলোকে ঠিক করতে পারো। আমি আমি কিভাবে ঠিক করবো এগুলো? এটা হচ্ছে ভবিষ্যৎ, আর এটা ভবিষ্যতে যত অ্যাভেঞ্জার আছে সব অ্যাভেঞ্জারদের কিডন্যাপ করে নিয়েছে। তোমাকে ওই অ্যাভেঞ্জারগুলোদের ছাড়াতে হবে, আর তোমাকে এই স্পেশাল ওয়াচটা আমি দিচ্ছি, আর এই স্পেশাল ওয়াচ নিয়ে এই শহরকে ঠিক করতে হবে। তোমার কাছে দুটো অপশান আছে, একটা লাল বটন আর একটা সবুজ বটন। তুমি যে বটনটা প্রেস করবে, মানে রেড বটন যদি প্রেস করো তাহলে তুমি নর্মালভাবে বাড়ি ফিরে যেতে পারবে, আর যদি সবুজ বটন প্রেস করো তাহলে তুমি এই সুপার ওয়াচটা নিয়ে বাড়ি ফিরে গিয়ে সব অ্যাভেঞ্জারদের তোমাদের বাঁচাতে হবে। এবার তুমি ডিসিশান নাও তুমি কি করবে। আরে আমি কনফিউশন হয়ে যাচ্ছি আমি কী করব। কিন্তু আমি যে লাল বটনটা প্রেস করি তার মানে আমি নর্মালভাবে বাড়ি যাব, কিন্তু যদি সবুজ বটন প্রেস করি তাহলে ওয়াচ নিয়ে যাবো। আর Indian bike driving three D সিটিকে আমাকে যে করেই হোক বাঁচাতে হবে, কারণ আমি বসে থাকতে পারবো না। তো ফাইনালি আমি সবুজ বটনটাই প্রেস করেছি। আরে বাপরে, আমি আগুনের মধ্যে পড়ে যাচ্ছি কেন? আরে আরে বাপ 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 রে! আর আরে এটা কি স্বপ্ন ছিল নাকি? এটা তো মনে হচ্ছে স্বপ্নই ছিল। আরে যাক বাপ, বাঁচা গেছে, না হলে তো এরকমভাবে যদি সত্যি সত্যি আমাদের Indian bike driving the city যদি আগুনের নিচে চলে যায় তাহলে তো সব লোক মারা যাবে। আরে সিনচ্যান, আমি একটা আজকে রাতে বেকার স্বপ্ন দেখেছি, আর এই স্বপ্নটা একেবারে খারাপ। আমি এরকম স্বপ্ন তো ভুলেও কোনো দিন দেখতে চাই না। আরে ফ্র্যাঙ্কলিন ভাই, তোমার হাতে ওটা কি? মনে তো হচ্ছে পাওয়ারফুল কোনো ওয়াচ। আরে হ্যাঁ ঠিকই তো, এইটাই তো আমি স্বপ্নে দেখেছিলাম, আর এটা আমার হাতে চলে আসলো কি করে? মানে এটা স্বপ্ন ছিল না, মানে ওটা সত্যি। আর আমার Indian bike driving three D city পুরো আগুনের নিচে চলে যাবে। যে করেই হোক আমাকে এই Indian bike driving three D সিটিকে বাঁচাতে হবে। কিন্তু এই ওয়াচটার কাজ কি? আরে এর মধ্যে তো দেখছি নানান রকমের পাওয়ার বেরোচ্ছে। আরে এটা তো গ্রিন আয়রন ম্যানের সঙ্গে সিগন্যাল দিচ্ছে। আরে বাপরে, আরে এটা কি হচ্ছে? ও আরে আমি কোথায় চলে এসেছি এটা? আরে এটা তো আয়রন ম্যানের স্যুট, মানে আমাকে আয়রন ম্যানের স্যুটটাকে নিয়ে যেতে হবে। আরে ফ্র্যাঙ্কলিন, এখন তুই একজনই অ্যাভেঞ্জার আছিস, আর বাকি সব অ্যাভেঞ্জারকে তো আমি কিডন্যাপ করে রেখেছি। এবার তোকে মারবো, তাহলে এই দুনিয়া পুরো আমার হাতে। ফ্র্যাঙ্কলিন, তোকে এবার আমি ছাড়বো না, তুই আমার হাতেই যখন এসেছিস তোকে আমি কি করে ছাড়ি? তুই আমার যেচে তুই আমার হাতে এসেছিস আর নিজের জীবন শেষ করতে এসেছিস। দেখ এবার তোকে আমি কীভাবে মারি। এই Indian bike driving three D সিটিতে তুই আর কোনো দিন ফিরে যেতে পারবি না, তোকে আমি মেরে ফেলবো। আর তোদের এই Indian bike driving three D city এখন আমি দখল করব। আমি এইখানের সবার থেকে রাজা হব। আর এই শহর কেন, এই পৃথিবীতেই আমি এই রাজ করব। হ হ হ হ। আরে তেরি তো, এই নে গড ভিনামের বাচ্চা, তুই হবি এই শহরের। আমি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডি সিটিতে থাকতে কেউ এই সিটি দখল করতে পারবে না। এই নে গড ভিনামের বাচ্চা। আরে গড ভিনামের বাচ্চা কোথায় গেল? আরে মনে তো হচ্ছে কোথাও পালিয়ে গেছে নাকি। আরে তাড়াতাড়ি আমাকে আয়রন ম্যানকে এখান থেকে মুক্তি করতেই হবে। এটা হচ্ছে আসল আয়রন ম্যান। আরে তেরি তো, এই নে, যত গার্ড আছে সবগুলোকে মেরে আমি, আরে তেরি তো, এই নে, সবগুলোকে মেরে আমি শেষ করে ফেলবো। আর এখানে একটা গার্ডকেও রাখবো না। গড ভিনামের বাচ্চা, গড ভিনামের বাচ্চা তো এখান থেকে পালিয়ে গেছে, কিন্তু এদের গার্ডগুলোকে আমি পুরো শেষ করে ফেলবো। আর এখান থেকে যে অরিজিনাল আয়রন ম্যান আছে একে আমাকে নিয়ে যেতে হবে। আর আয়রন ম্যানের পাওয়ার কী হলো কে জানে, যে আয়রন ম্যান এদেরকে কিছু করতে পারেনি। আর এই তো অরিজিনাল আয়রন ম্যান। তো চলো গাইজ, ফাইনালি এই আয়রন ম্যানকে আমরা খুঁজে পেয়ে গেছি আর আয়রন ম্যানকে আমরা নিয়ে চলে যাই। তো আমি আয়রন ম্যানকে নিয়ে চলে এসেছি। তো আয়রন ম্যান, তোমাকে এবার বাকি যত অ্যাভেঞ্জার আছে ওদেরকে বাঁচাতে হবে। আরে ফ্র্যাঙ্কলিন, আমার দ্বারাই হবে না, আমার সব স্যুট খারাপ হয়ে গেছে। তুমি বাকি অ্যাভেঞ্জারদের নিয়ে আসো, তাদের পাওয়ার দিয়ে আমার স্যুট ঠিক হবে। আরে তার মানে আমাকে আবার অ্যাভেঞ্জারদের নিয়ে আসতে হবে। আর এই ওয়াচটা কতক্ষণ আমার হাতে থাকবে কে জানে। আর এই ওয়াচ দিয়ে কি আবার কোনো পাওয়ার পাবো নাকি? আরে এটা আবার কি হচ্ছে? এবার তো হাল্কের ওপর ব্লিঙ্ক করছে, মানে আমি হাল্ক হয়ে যাবো নাকি? আরে আরে বাপরে গাইজ, আমি উপর দিকে পড়ে যাচ্ছি তো। আরে এটা আমি কোন মরুভূমির মধ্যে চলে আসলাম? আর এখানে কি অরিজিনাল হাল্ক আছে? মানে আমাকে অরিজিনাল হাল্ককে খুঁজতে হবে। আর অরিজিনাল হাল্ক কোথায়? এই তো সামনে তো মনে হচ্ছে কিছু একটা আছে, এই সামনেই তো অরিজিনাল হাল্ক। আরে এই তো হাল্ক, এই হাল্ককে নিয়ে গেলেই তো হবে। আরে হাল্ক, আরে আমাকে এখান থেকে নিয়ে গেলে ওই দাদু হাল্ক, মনস্টার হাল্কের সঙ্গে তোমাকে লড়াই করতে হবে, আর জিতলে তবেই তুমি আমাকে নিয়ে যেতে পারবে। আরে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, তুই আবার এসেছিস, তোকে এবার তো আমি মেরে ফেলবো। আর তোকে এবার মেরে আমি পুরো ইন্ডিয়ান সিটি দখল করে নেবো। আর এই সিটি কেন, এই পৃথিবীটাই তো দখল করব, কারণ এরপরে আর কোনো অ্যাভেঞ্জারই থাকবে না। এই নে।
আরে এ তো আমাকে মেরে ফেলছে। আরে দাদু হাল্কের কাছে তো প্রচুর পাওয়ার আছে। আরে আমার কাছে পাওয়ার তোর মতন দু চারটেকে আমি আরামসে মেরে ফেলতে পারি। এই নে। আরে একে মারতে তো হবে, কিন্তু এর পাওয়ার তো গাইজ, একে মারবো কি করে? আমি তো কনফিউশন হয়ে যাচ্ছি যে দাদু হাল্কের কাছে এত পাওয়ার। আরে এই নে দাদু হাল্কের বাচ্চা, বাট ও ভাই সাহেব মরেনি। ও তেরি। আরে আমি এত সহজে মরবো না রে, তোকে না মেরে আমি মরি কি করে বল। এই নে তোকে এবার মেরে ফেলবো হাল্কের বাচ্চা। মানে হাল্কের বাচ্চা, তুই তো ফ্রেগলিনের বাচ্চা, হাল্কের পাওয়ার নিয়ে এসেছিস না? আরে আমি হাল্কের পাওয়ার নিয়ে আসি আর যা নিয়ে আসি, তোকে তো আমি মারবই। আর তোকে আমি এই Indian bike driving three city থেকে বাতিল করে ছাড়বো। আরে আমি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি সিটিতে নেই তো এখন তুই আমার সিটিতে আছিস। আরে তোর সিটি, তোর এই মরুভূমিতে যেখানে কোনো মানুষ থাকে না, যেখানে কেউ থাকে না, সেটা তোর এরিয়া। এই নে। আরে দাদু হাল্ক কোথায় গেল? আরে দাদু হাল্ক পালিয়ে গেল নাকি? আরে এ তো এখনও বেঁচে আছে। তেরি তো, আরে পাথর দিয়ে মারছে। ও বাপরে গাইস, পাথর দিয়ে মেরে এবার তো দাদু হাল্কের, এই নে দাদু হাল্কের বাচ্চা, এবার তো তোকে ছাড়বো না। আরে দাদু হাল্ক কোথায় গেল? আরে এবার মনে হচ্ছে দাদু হাল্ক মরে গেছে। আর এবার আমি হাল্কের অরিজিনাল হাল্কে নিয়ে চলে যাবো। আরে দাদু হাল্ক মরেনি, আবার দাদু হাল্ক চলে এসেছে। আরে এই নে ফ্রেগলিনের বাচ্চা, তোর সাহস কী করে হচ্ছে তুই আমার গায়ে এরকমভাবে হাত দিচ্ছিস তুই? আরে এই দাদু হাল্ক, দাদু হাল্ক লুকিয়েছিল। আবে তেরি তো, ও ভাই সাব, এবার তুই এই নে দাদু হাল্কের বাচ্চা, এবার তো তোকে ছাড়বো না, এবার তোকে মেরেই ফেলবো। এই নে, তোকে মেরে আমি পুরো এই মরুভূমির মধ্যে চাপা দিয়ে রেখে দেবো, বালির মধ্যে তোকে ছোটো ছোটো কীট পতঙ্গে ছিঁড়ে ছিঁড়ে খাবে। আরে এই নে ফ্রেগলিনের বাচ্চা, তুই আমাকে মারবি, এবার তোকে দেখ পুরো শেষ করে ফেলবো। আর তুই আমাকে মারবি, এই নে তুলে আজ রে তোকে আমি শেষ করবো। আরে এই নে দাদু হাল্কের বাচ্চা, এই নে। দাদু হাল্ক মরছে না কেন? আমি একে এত মারছি তারপরও মরছে না। আরে এবার, আরে তেরি তো কোথায় গেলি, লুকিয়ে পড়ছিস কেন রে? এবার তোকে আমি শেষ করেই ছাড়বো। এই নে হাল্কের বাচ্চা, এই তেরি তো, আরে কোথায় গেল? এই তো এইখানে আছে না। এই নে হাল্কের বাচ্চা, তৈরি তো, এই এই নে। তো ফাইনালি গাইজ আমি এই দাদু হালকে মেরে ফেলেছি। আর আমি এখন অরিজিনাল হালকে নিয়ে চলে যাব। আরে হালকের বাচ্চা ভাগ এখান থেকে। তো দাদু হালকে এখান থেকে আমি পুরো তাড়িয়ে দিয়েছি, কিন্তু অরিজিনাল হাল্ক কোথায়? এই তো অরিজিনাল হাল্ক, মানে আমাকে অরিজিনাল হালকে নিয়ে যেতে হবে আমার সিটিতে। তো আমি অরিজিনাল হালকে নিয়ে চলে এসেছি। এবার হাল্ক বাকি অ্যাভেঞ্জারগুলোকে তোমাকে বাঁচাতে হবে। আরে ফ্রেগলিন, আমার গায়ে এত শক্তি নেই, মানে আমার শক্তি সব শেষ হয়ে গেছে, এর জন্য আমাকে একটু রেস্ট নিতে হবে, তারপরে আমার পাওয়ার আবার আমি ফিরে পাবো। আরে তার মানে আমাকে আবার অ্যাভেঞ্জার আনতে হবে, আর এই Indian bike driving three D সিটিতে আমাকে বাঁচাতে হবে। তার জন্য তো আমি যেটা খুশি করতে পারবো। কিন্তু আবার এইসব কি? এবার তো সুপারম্যান ম্যানের কাছে বিলিং করছে, মানে আমি সুপারম্যান হয়ে যাবো। আও বাপরে গাইস, এটা কোথা থেকে এসেছি? আর এটা কি?
আরে এইসব ভূত পেতনির কাছে, এইসব মেয়েদের সঙ্গে আমি লড়াই করি না, ভালোই ভালোই বলছি, আমাকে সুপারম্যানের দিয়ে দে আর আমি এখান থেকে চলে যাই।
আরে তোর সাহস কি করে হলো তোকে আমি এত সহজে দিয়ে দেবো? আগে আমার সাথে লড়াই তো কর।
আরে আমি মেয়েদের গায়ে হাত দিই না।
আরে মেয়েদের গায়ে হাত দিস না মানে তোর বউয়ের গায়েও হাত দিস না নাকি?
আরে তেরি তো, আরে তুই আমার গায়ে হাত দিলি, তোর সাহস তো কম না। কিন্তু কোথায় গেল এ? আবে তেরি তো, আরে এ ও ভাই সব দেখো, এটা দুজন, মানে দুটোকে মারতে হবে। আগে তো একজন ছিল, কিন্তু আর একজন কোথা থেকে আসলো? এদেরকে তো মেরে তেরি এনে এ তো, আরে এই নে, এদের কাছে দুটো খতরনাক খতরনাক পাওয়ার আছে, এই পাওয়ারগুলোকে আব্বে তেরি তো, ও ভাই সাহেব মারতেই আছে আমাকে। আব্বে তেরি এই নে, এই নে। আরে এদের ডানা আছে দুটো, মানে এটা খতরনাক দুটো পড়ি না কি কে জানে। আর এরা তো আমাকে মারতেই আছে, কিন্তু এদেরকে মেরে তবে আমি সুপারম্যানের স্যুট নিতে পারবো। কিন্তু এদেরকে মারবো কী করে? এ তেরি এনে একটাকে মারতে গেলে আর একটা পেছন দিক দিয়ে চলে আসছে। আরে এই নে, তোদেরকে এবার ছাড়বো না, তোদেরকে সব মেরে এই মাটির মধ্যে পুঁতে রেখে দেবো। তেরি তো এনে, আরে গাইস এরা মরছে না, আবার আবার উঠে পড়েছিস তো? আরে ও ওইবার এদেরকে ছেড়ে লাভ নেই, কারণ তাড়াতাড়ি মারতে হবে আর তাড়াতাড়ি মেরে এই সুপারম্যানের পাওয়ারটা আমাকে, মানে স্যুটটা আমাকে নিয়ে যেতে হবে, অরিজিনাল সুপারম্যান। আর গাইজ এই পাওয়ারও আমার কাছে বেশিক্ষণ থাকবে না, কারণ এই পাওয়ারগুলো একটা লিমিটেড টাইম আছে। আরে তেরি তো এনে, ও ভাই সব কীরকমভাবে মারছে এরা আমাকে। আরে এই নে তেরি, এই নে, কোথায় পালাচ্ছিস তোরা? আরে মারা গেছে মনে হচ্ছে, একজনকে তো মেরে ফেলেছি, আর একজন মানে তাকেও তো মরে মেরে ফেলেছি মনে হচ্ছে, আর কেউ বেঁচে। ওরে সামনের দিক দিয়ে দৌড়ে দৌড়ে কোথায় যাচ্ছিস? তেরি তো এই নে, আরে এদেরকে তো ছাড়া যাবে না। আরে এ কোথায় যাচ্ছিস, ঘরের মধ্যে লুকাবি নাকি? এ নে, এবার তোকে মেরে দেখ তোর কি অবস্থা করি। ও ভাই সাব, ইয়ে এখনও এর পাওয়ার শেষ হয়নি। তেরি তো এই নে, এই নে, আরে এই নে। তো গাইজ এদেরকে আমি মারতে মারতে আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে, তবু এ শালারা মরছে না। আবে তেরি এনে। তো ফাইনালি গাইজ এদেরকে তাড়াতাড়ি মারি, কারণ আমার সুপারম্যানের কে নিয়ে যেতে হবে। আরে তার ও ভয় সব, এ শালা মরছিস না কেন তোর? তেরি তো এনে। তো ফাইনালি আমার মনে হচ্ছে এবার ও তেরি মরেনি শালা, কোথা থেকে আসছে এটা? আরে এবার তো, আরে এ এইখানে আছে না, এবারের কলিজা ছিঁড়ে ফেলেছি, দেখি এবার কীভাবে ওঠে। এর কলিজা ছিঁড়ে আমার হাতের মধ্যে নিয়ে যাচ্ছি। আর এবার গাইজ আমাকে তাড়াতাড়ি সুপারম্যানকে নিয়ে যেতে হবে। আর সুপারম্যানের পাওয়ারও মনে হয় নেই, কারণ আমি বাকি যে দুটো স্যুট নিয়ে মানে নিয়ে গেছি সেগুলোর তো একটারও পাওয়ার নেই। আর হাল্ক কোথায় গেল? হাল্ক মনে হয় রেস্টে চলে গেছে। তো গাইজ আমি তো নিয়ে এসেছি, আর বাকি অ্যাভেঞ্জারদের কে বাঁচাবে? আরে গাইজ আমার কীরকম যেন হচ্ছে, আবার চলে এসেছে। ও।